দুর্গাপুরের বিধাননগরের হাডকো মোড় ঘনবসতিপূর্ণ এলাকায় বাস করেন দুর্গাপুর আদালতের আইনজীবী অনির্বাণ বসু। বাড়ির সামনেই পার্কিং করা আছে তার ব্যবহৃত গাড়িগুলি। 22শে ফেব্রুয়ারি বেলা 3টে নাগাদ অনির্বাণবাবু বাড়ির বাইরে বেরিয়ে দেখেন গাড়িগুলির মধ্যে একটি দামি গাড়ির পিছনের কাচটি ভাঙা অবস্থায় রয়েছে। এই ঘটনায় কিছুটা হতবাক হয়ে যান আইনজীবী। তিনি ভাবেন কে বা কারা এই দুষ্কর্ম করল। ঘটনার কথা জানান স্থানীয় বিধাননগর ফাঁড়িতে। ঘটনা দেখতে আসেন বিধাননগর ফাঁড়ির মোবাইল অফিসার। ওই পুলিশ কর্তা বলেন, মনে হচ্ছে শিল পড়েই এই ধরনের ক্ষতি হয়েছে। কিন্তু পুলিশের কথায় ব্যথিত হন আইনজীবী। তিনি বলেন, গাড়িতে যে কাঁচ লাগানো রয়েছে সেটি টেম্পার্ড গ্লাস, সামান্য শিল পড়ে ভেঙে যাওয়া অসম্ভব ব্যাপার। তার বক্তব্য, এটা ভারী কোনো বস্তুর আঘাতে ভেঙেছে।
কি ঘটেছে?
ঘটনাটা ঘটে, আমি কালকে দুপুর 3টের সময় আমি দেখি বেরোনোর সময় গাড়ির পেছনে কাঁচটা ভাঙা। তখনই আমি বিধাননগর ফাঁড়ির পুলিশকে জানাই। ফাঁড়ি থেকে মোবাইল অফিসার যিনি আছেন তাকে পাঠায়, এসে উনি দেখে যান। দেখার পর আর কিছু হয়নি। তারপর আমি এনটিএস থানায় গিয়ে জিডি করি। এখনও অবধি সেইভাবে কিছু হয়নি। আমি লোকাল হাডকো কোঅপারেটিভের যে সেক্রেটারি আছে তাকেও কমপ্লেন জানানো হয়েছে। কেউ আসেনি এখনও দেখতে কী হয়েছে ঘটনা না হয়েছে। আমি এটা মনে করছি যে পাড়ার লোকই কেউ হয়তো কোনো জেলাসি বা কোনো কারণে করেছে, কেন বাইরের লোকের এসে ভেতরে করাটা আমার মনে হয় সম্ভব না।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
দেখুন, সন্দেহ আমি যখন কাউকে দেখিনি আমি কারুর নাম বলছি না, তবে নিশ্চয়ই সাসপেক্ট এক দুজন আছে।
আচ্ছা, পুলিশের উপরে কি আস্থা রাখতে পারছেন এখন?
পুলিশের ওপরে আপাতত আস্থা আছে, দেখে গেছে, কিন্তু এখনও সেইভাবে পুলিশ কোনো ইনভেস্টিগেশন করেনি সেইভাবে।
পুলিশে মানে আর এরপরে আর কথা বলেছিলেন আসার পরে? কিছু বলছে?
আমি আমি জিডি করে আসার পর পুলিশ বলেছিল যে আসবে, ব্যাপারটা এনকোয়ারি করে দেখবে, ইনভেস্টিগেশন করবে, কিন্তু এখনও কোনো পুলিশ আসেনি। প্রায় 24 ঘন্টা হয়ে গেল, এখনও ওরকম কোনো রকম পুলিশ আসেনি বা কিছু কাউকে জিজ্ঞেস করেনি।
আইনজীবী আরও বলেন, এই রকমের ঘটনাটি এই এলাকারই কেউ হিংসা বা বিদ্বেষের জেরে করেছেন, কারণ জনবহুল এলাকায় বাইরে থেকে কেউ ভাঙতে আসেনি। এরপর আইনজীবী এনটিএস থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ জানান, কিন্তু ঘটনার 2 দিন পার হয়ে গেলেও পুলিশের তরফে এখনও কোনো ব্যবস্থা গ্রহণ না করায় কিছুটা হলেও মানসিকভাবে হতাশ হয়েছেন। অনির্বাণ বাবু জানান, তিনি একজন আইনজীবী হয়েও আইনি সহায়তা পেতে অপেক্ষা করতে হচ্ছে। তাহলে সাধারণ মানুষ প্রশাসনের উপর ভরসা রাখবে কিভাবে? তার আরও বক্তব্য, এতগুলি গাড়ির মধ্যে বেছে বেছে দামি গাড়িটির কাঁচই ভেঙেছে। বর্তমানে তিনি চিন্তায় রয়েছেন, দুষ্কৃতীরা আগামী দিনে হয়তো আরও গাড়িগুলির ক্ষতি করতে পারে। তথাপি এখনও তিনি প্রশাসনের উপর পূর্ণ ভরসা রেখেছেন। কে বা কারা কেন এই ঘটনা ঘটালো সেটাই দেখার অপেক্ষায়। Bureau report, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।